পৃথিবীতে সবচেয়ে নীরব, সবচেয়ে শক্ত, অথচ সবচেয়ে ভাঙা মানুষটির নাম বাবা। তিনি কান্না লুকিয়ে রাখেন। বাবারা কাঁদেন না, এটা সমাজ শেখায়। কিন্তু প্রতিটি বাবার মনেও লোকানো থাকে এক সমুদ্র গোপন কষ্ট। একজন বাবা সারা জীবন পরিশ্রম করেন পরিবারের জন্য, বিশেষ করে সন্তানের জন্য। তার নিজের কোনো চাওয়া থাকে না, থাকলেও তা মুখ ফুটে বলেন না। শখের জামা কেনেন না, প্রিয় খাবার খেতে পারেন না। কখনো ক্লান্ত হলেও অফিসে যান সময় মতো, শুধু যেন সন্তানের মুখে হাসি থাকে। বাবার জীবনটা যেন একটা ছায়ার মতো, দিনের আলোয় দেখা যায় না। কিন্তু সূর্য ডোবার পর যখন অন্ধকার নামে, তখন টের পাওয়া যায় সেই ছায়া কতটা আপন। একটা সময় আসে যখন সন্তান বড় হয়, নিজ নিজ জীবন নিয়ে ব্যস্ত হয়ে পড়ে, তখন অনেক বাবা চুপ হয়ে যান। তারা ফোন করেন না, শুধু অপেক্ষা করেন একটুখানি খবরের জন্য। রাতে খাবার টেবিলে বসে বলেন না, তোমার কথা খুব মনে পড়ে। শুধু চুপচাপ চেয়ে থাকেন খালি চেয়ারটার দিকে। এই সমাজে মায়ের অনুভূতি নিয়ে অনেক কথা হয়, গল্প হয়, কবিতা লেখা হয়, কিন্তু বাবারা যেন চিরকাল উপেক্ষিত এক নায়ক। অথচ তিনিই তো পরিবার নামক নাট্যমঞ্চের সবচেয়ে বড় চরিত্র। বাবাদের কষ্ট প্রকাশহীন, ভাষাহীন, কিন্তু তীব্র। বাবা বলেন না, আমার শরীরটা ভালো নেই। বলেন, তুই ভালো থাক, আমি ঠিক আছি। তারা বলেন না, আমি আজ খুব একা। বলেন, তোর মা তো আছে, আমি ঠিক আছি। এই ঠিক আছি শব্দের আড়ালেই লুকিয়ে থাকে বাবাদের সব না বলা কান্না, সব গোপন কষ্ট। তাদের জন্য বেশি কিছু হয়তো করা যায় না, কিন্তু একটিবার ফোন করে বলা যায়, বাবা আমি তোমাকে খুব ভালোবাসি।
এই ছোট্ট কথাটাই হয়তো হয়ে উঠতে পারে তার সমস্ত কষ্টের বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সমস্ত বাবাদের সৃষ্টিকর্তা ভালো রাখুন।